আপনার জীবনে কি কি প্রবলেম থাকলে, সমস্যা থাকলে বুঝবেন আপনার জীবনে উন্নতি হবে না। অর্থাৎ আপনার শরীরের ভিতরে হোক বা জীবনে হোক, যেখানে হোক, এই প্রবলেমগুলো যদি থাকে আপনাকে অবশ্যই অবশ্যই সাবধান হতে হবে, চিকিৎসা নিতে হবে বা রুকইয়াহ করাতে হতে পারে বা অন্য কোনো বিষয় আপনাকে নিতে হবে। আমি আজকে সব সংক্ষেপে এক সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই, কোন কোন সমস্যা থাকলে আপনার জীবনে উন্নতি হবে না এবং এটার সমাধান আছে। দেখুন, যদি যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে যারা স্বামী স্ত্রীর মনোমালিন্য যদি লেগে থাকে তার উন্নতি হবে না। এবং আপনি কথা বলছেন কিন্তু আপনার কথা সবাই অপছন্দ করছে, তাহলে আপনার উন্নতি হবে না। আপনার ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় প্রচুর পরিমাণে লোকসান হচ্ছে, ব্যবসায় ধস, যে ব্যবসায় যাচ্ছেন সেই ব্যবসায় আপনার ভালো কিছু হচ্ছে না, এতে করেও আপনার সমস্যা, আপনার উন্নতি হবে না। ভাই বোনের ভিতরে অমিল আছে, আপনার জীবন এখানেই শেষ, থেমে যাবে। এটাও একটা বড় ধরনের সমস্যা। আবার এই কথাগুলো এভাবেও অনেকে বলে যে আপনার পাপের শাস্তি হচ্ছে। হ্যাঁ, পাপের শাস্তির কারণে এই সমস্যাগুলো হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আবার কিছু মানুষের আছে পেটের সমস্যা সারা জীবন লেগে থাকে। পেটের সমস্যা যদি আপনার সারা জীবন লেগে থাকে আপনার উন্নতি হবে না, প্রবলেম আছে। অর্থাৎ চিকিৎসা নিলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদগুলো কাটে দিতে পারেন। এছাড়াও আপনি যদি মস্তিষ্কে আঘাত পান, এমনটা যদি হয় তাহলেও আপনার কাজে কর্মে মন বসবে না, ভালো হবে না। এবং আপনার যদি চোখ সবসময় জ্বালা পোড়া করে তাতেও আপনার প্রবলেম হবে। আবার অনেকেরই আছে এমন যে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া করে। মনে রাখবেন আলামতগুলো কিন্তু আপনার মিলবে। যদি এই সমস্ত আলামতগুলো 10টাও যদি মিলে যায়, আমার কথাবার্তার ভিতরে যে 10টা বলেছি 10টাও যদি মিলে যায়, বুঝবেন আপনার জীবনে এই প্রবলেমগুলো আছে। আপনার জীবনের এই প্রবলেমগুলো না সারালে আপনি প্রবলেমে পড়ে যাবেন। মনে করবেন আপনার রুকইয়াহ করা প্রয়োজন এবং আপনার এই আমি যে শেষে যে বিষয়টা বলবো এটা প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মেজাজ সবসময় খিটখিটে থাকে, অল্পতে আপনি রেগে যান, তাতেও আপনার প্রবলেম, আপনার জীবনে উন্নতি কিন্তু আটকে যাবে। এটা অনেকেই যারা অনেক শাস্ত্র, অন্য শাস্ত্র এটাকে রাহু প্রবলেম বলে থাকে, এই বিষয়গুলো রাহু প্রবলেম বলে থাকে। তো আমরা আসলে এটা উচ্চারণ করতে চাচ্ছি না, রাহু প্রবলেম বা এগুলো আমরা বলতে চাচ্ছি না।
এরপর দেখা যাচ্ছে যে অনেক সময় সিদ্ধান্তহীনতায় ভোগে, আপনি কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারছেন না। এরপরে আপনি চাকরি করছেন, কিন্তু চাকরিতে দেখা যাচ্ছে প্রমোশন পাচ্ছেন না, বসের সাথে সমস্যা। এরপরে দেখা যাচ্ছে আপনি চাকরিও চলে যাচ্ছে কোথাও কোথাও কোথাও। এই প্রবলেমটার জন্য আপনার এই সমস্যাগুলো কিন্তু নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি বস কিন্তু আপনার কর্মচারী কথা শোনে না, আপনার অধীনস্থ যারা আছে তারা কিন্তু এই কথাগুলো শুনছে না। আপনি কাজ করছেন কিন্তু আপনার পাশে কেউ থাকছে না, এটা কিন্তু একটা প্রবলেম, মনে রাখবেন। এটাও কিন্তু একটা প্রবলেম, আপনার একটা সমস্যা, জীবনের একটা বড় ধরনের সমস্যা, আপনার পাশে কেউ থাকে না। মাঝে মাঝে এত ভীষণ মাথা ব্যথা করে আপনি অস্থির হয়ে যান, মাথাটা কেটে ফেলে দিলে ভালো হতো, এমনটাও যদি মনে হয় তাহলে বুঝবেন এটা চিকিৎসা নেওয়াটা খুব বেশি জরুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মাঝে মাঝে খাবারে অরুচি হয়, খাবার খেতে মনে চায় না, একেবারেই খেতে মনে চায় না, মনে হয় যেন পেট ভরা ভরা এমনটা মনে হয়। এরপরে আপনার বন্ধু বান্ধবের সাথে আপনার অমিল হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ক্ষেত্রে আপনি সবসময় রুকইয়াহ করাবেন, রুকইয়াহ নিজে নিজে করবেন, সূরা নাস ফালাক পরে সারা শরীরে ফু দিবেন, এই সমস্যাগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের কাছে সবচেয়ে বড় একটা যে সমাধান আছে, এই সমাধানটা হলো এই প্রবলেমগুলো কাটাতে গেলে আপনাকে অবশ্যই এই আংটিগুলো পরতে হবে। এটা হলো গোমেদ। এগুলো যদি আপনি নিতে চান, আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারেন। এটা আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ পাক কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের ভিতরে উপকারিতা রয়েছে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক পাথরেও কিছু বিষয় দিয়েছেন যেটা দৈহিক এবং শারীরিক মানসিক উন্নতি সাধন করে। ঠিক তেমনি একটি পাথর হলো গোমেদ। আপনারা আমাদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এটা নিতে পারেন। যদি এই সমস্যাগুলো হয় আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন সবাইকে জানতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।